পাক তিনিও যখন চলাফেরা করার বয়স উপনীত হয়ে গেলেন, ওই সময় গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা আব্দুল কাদের জিলানীর হাতে কায়দা দিয়ে ওনাকে মক্তবের উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন। কোরআন শিক্ষার জন্য, দ্বীন শিক্ষার জন্য, দ্বীনি ইলম অর্জন করার জন্য গাউসে পাকের মা ওনাকে মক্তবে পাঠিয়ে দিলেন। আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি কায়দা হাতে নিয়ে নিয়ে হেঁটে হেঁটে মক্তবের দিকে রওনা দিয়ে দিলেন। মক্তবে চলে গেলেন, গিয়ে বসলেন। উস্তাদজি ডাক দিলেন, আব্দুল কাদের জিলানী। তিনি উস্তাদজির সামনে বসে গেলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে উস্তাদজি প্রথম দিন মক্তবে যাওয়ার পরে ওনাকে সবক দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওনার উস্তাদ যখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ ওনাকে সবক দিলেন, আল্লাহর ওলি গাউসে পাক ওনার উস্তাদজির কথা শুনে আউযু বিল্লাহ সহ বিসমিল্লাহ পড়ার পর পরে আল্লাহর কালামে কোরআনের সূরা সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়তে আরম্ভ করে দিলেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। উস্তাদ বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু আল্লাহর ওলি গাউসে পাক তিনি বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক টানে সূরাতুল ফাতিহা শেষ করে পড়লেন। ওনার উস্তাদ আশ্চর্য হয়ে গেলেন। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি সূরাতুল বাকারা পড়তে আরম্ভ করে দিলেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ দিয়া হন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী সূরাতুল বাকারা আরম্ভ করে দিলেন। পড়তে পড়তে এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা, সাত পারা। উস্তাদ আশ্চর্য হয়ে যাচ্ছেন। 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। উস্তাদজির সামনে একসাথে তিনি উস্তাদের সামনে বসে বসে আল্লাহর কালামে কোরআনের 18 পারা কোরআন উস্তাদজির সামনে তিনি শোনায়া দিলেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
আর আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। সবে মাত্র মক্তবে গিয়েছে। মক্তবে যাওয়ার পর প্রথম দিনই তিনি কোরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে আল্লাহর কালামে কোরআনের 18 পারা কোরআন আব্দুল কাদের জিলানী তিনি শুনাইয়া দিলেন। ওস্তাদ যে আশ্চর্য হয়ে গেল। গাউসে পাক 18 পারা যখন শেষ করলেন, এবার বলতেছেন, আমার ওস্তাদজি এখন আপনি 19 পারা থেকে আপনি আমাকে সবক দিন। হুজুর আশ্চর্য হয়ে গেল, ডাক দিয়া কয়, রে আব্দুল কাদের, ওরে আব্দুল কাদের, তুমি এই পড়াগুলি কোথায় থেকে শিখেছো? এই পড়াগুলি তুমি কোন মক্তব থেকে, কোন মাদ্রাসা থেকে, কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা করেছো? তুমি তো সবে মাত্র মক্তবে এসেছো। গাউসে পাক ডাক দিয়া কয়, হুজুর, দুনিয়ার কোন মক্তবে আমি এই পড়ালেখা করি নাই, দুনিয়ার কোন মক্তবে আমি এই কোরআন শিখি নাই। শুনুন শুনুন, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মায়ের গর্ভে থাকাকালীন সময়ে আমার মা উম্মুল খায়ের ফাতেমা, তিনি ছিলেন 18 পারা কোরআনের হাফেজা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হুজুর, আমার মা ছিলেন কোরআনের 18 পারা কোরআনের হাফেজা। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মা ওই কোরআন তেলাওয়াত করতেন। মা যখন নামাজ শেষ করতেন, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেন। যখন রান্না করতেন, রান্নায় যাওয়ার আগে কোরআন তেলাওয়াত করতেন। কাজকর্ম শেষ করার পরে মা কোরআন তেলাওয়াত করতেন। মা যখনই অবসর সময়টা পেয়ে যেতেন, তখনই আমি সন্তানকে নিয়ে আল্লাহর কালামে কোরআন তেলাওয়াত করতেন। হুজুর, আমি যেই দিন জন্ম নিলাম, জন্ম নেওয়ার পরে আমার মা আমাকে ডান কাতে শোয়াইয়া উনি যখন ডান স্তনটা আমার মুখের মধ্য দিয়ে দিলেন, হুজুর আমাকে দুধ খাওয়ানোর জন্য ওনার ডান স্তনটা আমার মুখের মধ্য দিয়ে দিলেন। ডান কাতে শুয়ে শুয়ে আমার মা আল্লাহর কোরআনের কারিমের 9 পারা কোরআন তিনি আমাকে ডান স্তনের মধ্যে লাগায়া দুধ খাওয়াইতে খাওয়াইতে পরে নিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমি জন্ম নেওয়ার পরে আমাকে দুধ পান করাবেন, ডান স্তনটা মা আমার মুখের মধ্য দিয়ে দিল, আমাকে তিনি ডান কাঁধে শুয়ে গেলেন এবং আল্লাহর কোরআনুল কারিমের 9 পারা কোরআন তিনি পড়ে নিয়ে এলেন। আবার তিনি বাম দিকে আমাকে নিয়ে গেলেন, বাম দিকে শুয়ে দিলেন, তিনিও বাম দিকে কাত হয়ে গেলেন, বাম স্তনটা আমার মুখের মধ্য দিয়ে দিলেন। আমি দুধ খেতে লাগলাম। দুধ খেতে খেতে আমার আম্মা আল্লাহর কালামে কোরআনের আরো 9 পারা কোরআন তিনি আবারও পড়ে নিয়েছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, ও উস্তাদজি, শুনুন শুনুন, আমার মা আমাকে দুধ খাওয়াইতে খাওয়াইতে দুইটা স্তনের দুধ খেতে না খেতেই আমার মা আমার সামনে 18 পারান কোরআন তিনি পড়েছেন। আর আমি আমার মায়ের ওই দুধ যখনই খেতে যাই তখন তিনি সেই কোরআন তেলাওয়াত করতেন। এইভাবে তিনি কোরআন পড়তেন। আর আমি আমার মায়ের মুখে শুনতে শুনতে দুধ খেতে খেতে যখন কোরআন শুনতাম, শুনতে শুনতে আল্লাহর কালামে কোরআনের 18 পারা কোরআন মুখস্থ করে ফেলেছি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী উনি উস্তাদজিকে বলতেছেন, আমার মা যখন আমাকে দুধ খাওয়াতেন তখন তিনি আল্লাহর কালামে কোরআন তেলাওয়াত করতেন, আবার যখন বাম স্তনে আমাকে খাওয়াতেন তখন তিনি আল্লাহর কালামে কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু আজকের সমাজের মা গর্ভের মধ্যে সন্তান লয়া, পেটের মধ্যে সন্তান লয়া স্টার জলসা, এনডি সিরিয়াল দেখে, দেখে কি দেখে না? আওয়াজ দেখুন, দেখে কি দেখে না? সন্তান যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে সন্তান যদি কান্নাকাটি করে, এখন digital Bangladesh, smart Bangladesh, smartphone বাইরে হয়ে গিয়েছে। সন্তান যখন কান্নাকাটি করে, সন্তানকে আল্লাহর জিকির না পড়ে, কোরআন তেলাওয়াত না করে, ওই সন্তানের সামনে মোবাইল তুলে ধরে। কথা কোন ঠিক না ঠিক? মোবাইল চালাইয়া দেয়, গান চালিয়ে দেয়, সন্তান ওই গান শুনে। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানীর মা তিনি কোরআন তেলাওয়াত করতেন সন্তানকে খুলে নিয়ে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মা উনি যখন ওনার সন্তানকে দুধ খাওয়াতেন তখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, গর্ভে নিয়ে সন্তানকে কোরআন তেলাওয়াত করতেন। মা যেমন ছেলে হয়েছে তেমন, আর আমাদের সমাজের মা যেমন ছেলে মেয়েও হয় তেমন। কথা কোন ঠিক কিনা? এ বড় হইলে মোবাইল ছাড়া বুঝেই না। ছোট বাচ্চা দেখবেন একটু হাঁটে, ওই বাচ্চাও মোবাইল ছাড়া এখন বুঝে, বুঝে নাকি? এ বুঝে না, ছবি ছাড়া বুঝে না, সিনেমা ছাড়া বুঝে না। আরে বুঝবে কেমনে? আর এ তো ছবির গোডাউন থেকে বাইরেছে। কথা ঠিক না বেঠিক? কার মা গর্ভে নিয়ে সন্তানরে গর্ভে নিয়ে সিনেমা দেখছে, বিভিন্ন নাচ গান আড্ডাখানায় গেছে, ওই সন্তান কখনো তো ভালো হবে না। গাউসে পাকের মা কেমন ছিল, গাউসে পাকের বাবা কেমন ছিল? আবু সালে মুসা জঙ্গি আব্দুল কাদের জিলানীর বাবা, আজকে আপনি আমার গর্ভ থেকে কেন ভালো সন্তান জন্ম নেয় না? আজকে আপনি আমার সন্তান কেন ভালো হয় না? বড় হয়ে যাওয়ার পরে সন্তান কেন মা বাপরে বাদ দেয় না? মা বাপরে কেন দেখতে পারে না? শুনুন শুনুন, গাউসে পাকের বাবা আবু সালে মুসা জঙ্গি এবং ওনার আম্মা কেমন ছিল। গাউসে পাকের বাবা যখন নওজোয়ান, তিনি যুবক বয়স, তখনও তিনি আল্লাহর নামাজ পড়েছেন, ইবাদত করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, তিনি ইলম শিক্ষা করেছেন, তিনি নামাজ পড়তেন। একদিন গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি নামাজ পড়ার জন্য, অজু বানানোর জন্য নদীর ঘাটে গেলেন। অজু বানাবেন, হঠাৎ করে আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি তাকায় দেখে নদীর কিনারা দিয়া একটা ফল ভেসে ভেসে আসতেছে। ওনার পেটে ছিল প্রচণ্ড খিদা। খিদা লাগার কারণে ওই নদী থেকে ফলটা হাতে নিয়ে তিনি খেয়ে ফেললেন। খেয়ে ফেলার পরে তিনি যখন অজু বানাইতে গেলেন, ওই সময় ওনার ভিতরে একটা আল্লাহর ভয় জারি হয়ে গেল। ওনার ভিতরে কল্পনা জল্পনা আরম্ভ হয়ে গেল। ও আবু সালেহ মুসা জঙ্গিরে, তুমি যে ফলটা খেয়েছো এই মালিকের কাছ থেকে তো তুমি অনুমতি নাও নাই, কার ফল খেয়েছো, কার হক খেয়েছো? ও আবু সালেহ মুসা জঙ্গি, তুমি তো অন্যায় করে ফেলেছ, তুমি তো অপরাধ করে ফেলেছ, তুমি তো অন্য আরেকজনের ফল খেয়ে ফেলেছ। এই ফল খেয়ে তুমি যতই ইবাদত করো না কেন, আল্লাহর দরবারে তোমার ইবাদত বন্দেগী কবুল হবে না। কেননা আল্লাহর প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, কেউ যদি এক লুকমা খাবার হারাম ভক্ষণ করে, গভীর মনোযোগ দিয়ে শোনেন, কেউ যদি এক লুকমা হারাম ভক্ষণ করে, ওই এক লুকমা হারাম ভক্ষণ করার কারণে ওই ব্যক্তির 40 দিনের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। এক লোকমা খাবার গেলে 40 দিনের বন্দেগী বাদ। আল্লাহকে যতই ডাকবেন আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। আবু সালেহ মুসা জঙ্গি তিনি চিন্তায় পড়ে গেলেন, পেরেশানি পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, হায় রে হায়, আমি তো বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, এই ফলের জন্য মাফ চাইতে হবে, ফলের মালিককে খুঁজতে হবে। ফলের মালিককে খোঁজার জন্য তিনি নদীর কিনারা দিয়া হাঁটতে আরম্ভ করে দিলেন। হাঁটতে হাঁটতে উনি জিলান শহর ছেড়ে দিয়া অন্য আরেকটা এলাকায় চলে গেলেন। ওনার বাড়ি হচ্ছে জিলানে। উনি জিলান শহর ছেড়ে দিয়া আরেকটা দেশে চলে গেলেন। ওই এলাকায় যাওয়ার পরে দেখা যায় নদীর পাড়ে, নদীর কিনারায় বিশাল একটা আপেলের বাগান দেখা যায় এবং অনেকগুলা ডাল নদীর কিনারার মধ্যে পড়ে রয়েছে। আবু সালেহ মুসা জঙ্গি তিনি মনে মনে চিন্তা করলেন, হয়তো ওই বাগানেরই ফলটা মনে হয় আমি ভক্ষণ করেছি। তিনি বাগানের মালিককে খুঁজতে আরম্ভ করে দিলেন। বাগানের মালিকের কাছে গেলেন। ওই বাগানের মালিক ছিল দরবেশ আব্দুল্লাহ বিন শুয়াইমি। আব্দুল্লাহ বিন শুয়াইমির কাছে গিয়ে তিনি ওনার কদমের মধ্যে পড়ে গেলেন। নজওয়ান আবু সালেহ মুসা জঙ্গি ওই আব্দুল্লাহ বিন সুয়াইমির কদমের মধ্যে দৌড়ে দৌড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দেয়া কয়, হুজুর, আমি বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আপনার গাছের একটা ফল আমি ভক্ষণ করে ফেলেছি, আপনি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। কয়, আমার বাগানের ফল তুমি কেমন করে খাইলা? আমি তো তোমাকে এই এলাকায় কোনোদিন দেখি নাই, কোনোদিনও আমার বাগানের আশেপাশে তোমাকে দেখি নাই, তুমি কেমন করে রে আমার বাগানের ফল খেয়েছ? আবু সালেহ মুসা জঙ্গি বলে, একটা ফল নদী দিয়ে বাসতে বাসতে, আমি এলাকার নয়, আমার বাড়ি হচ্ছে জিলানে, ওই জিলান শহরে আমি থাকি, নদীর কিনারায় পানি খেতে গিয়েছিলাম, অজু করতে গিয়েছিলাম, আর ওই নদী দিয়া বাসতে বাসতে একটা ফল গিয়েছিল, ওই নদী থেকে ফলটাকে ভক্ষণ করেছি, আর মনে মনে ভেবেছি মনে হয় এই বাগানের এই ফলটা হবে, আমি আপনার বাগানের ফল খেয়েছি, আপনি আমাকে মাফ করে দেন। আব্দুল্লাহ বিন সুয়াইমি তিনি মনে মনে চিন্তা করে, আমার গাছের ফল কত মানুষে খায়, কত মানুষ চুরি করে নিয়ে যায়, কিন্তু কোনো মানুষ আমার কাছে মাফ চাইতে আসে না, এত কোনো সাধারণ যুবক নয় রে, তাকে ছাড়া যাবে না। আব্দুল্লাহ বিন সুয়াইমি তিনি বলে, ও যুবক, আমি তোমাকে মাফ করতে পারি, তোমাকে মাফ করতে পারি একটা শর্তে, তুমি যদি আমার বাগানের মধ্যে এক বছর পর্যন্ত কাজ করো, এক বছর যদি আমার বাগানে থাকো, আমার বাড়িতে থাকো, তাহলে আমি তোমাকে মাফ করে দিব। আবু সালেহ মুসা জঙ্গি নিজেকে নিজে বলতেছে, এ আবু সালেহ মুসা জঙ্গি, আর ফল খাইবেনি, একটা ফল খাওয়ার জন্য এক বছর তোমাকে চাকরি করতে হবে, কাজ করতে হবে। নিজেকে নিজেই ধিক্কার দিচ্ছেন। তিনি রাজি হয়ে গেলেন, এক বছর থাকলেন। এক বছর পরে ওনার কাছে বিদায় চাইলেন। আব্দুল্লাহ বিন সুয়াইমি তিনি রাজি হয় না, আরও এক বছর থাকতে হবে। তিনি আরও এক বছর থাকলেন। 2 বছর থাকার পর আবার বিদায় চাইলেন, তিনি বিদায় দেয় না, মাফ দেয় না, হয় আরও এক বছর থাকতে হবে। এইভাবে আবু সালেহ মুসা জঙ্গি 3 বছর তিনি সেই বাগানে কাজ করেছেন, থেকেছেন। 3 বছর পরে যখন ওনার কাছে গেলেন, মাফ চাইলেন, বিদায় চাইলেন, তিনি বললেন তোমাকে আমি বিদায় দিয়ে দিব। বলে আপনি তো বিদায় দিয়ে দিবেন, কিন্তু আমাকে মাফ করবেননি, কাল হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে আসামি বানাবেন না, এই কথাটা আপনি আমাকে অঙ্গীকার দেন। আব্দুল্লাহ বিন সুয়াইমি বলে তোমাকে আমি বিদায় দিয়ে দিব, কিন্তু মাফ দিব না, তোমাকে একটা শর্তে আমি মাফ দিতে পারি, আমার ঘরে আমার একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটাকে যদি তুমি বিয়ে করতে পারো রে, তাহলে আমি তোমাকে মাফ করে দিব। আবু সালেহ মুসা জঙ্গি তিনি বললেন, 3 বছর বাগানে থেকেছি, এরপর মাফ দিবে না, মেয়েটাকে বিয়ে করলে যদি আমাকে মাফ দিয়ে দেয় আমি বিয়ে করতে রাজি। আব্দুল্লাহ বিন সুয়াইমি বলে, বাবারে তুমি তো বিয়ে করতে রাজি হয়েছ, কিন্তু আমার মেয়ের মধ্যে কিছু সমস্যা রয়েছে। এক নাম্বার সমস্যা হলো আমার মেয়ে চোখে দেখে না। দুই নাম্বার সমস্যা হলো আমার মেয়ে কানে শুনে না। তিন নাম্বার সমস্যা হলো আমার মেয়ে হাঁটতে পারে না। চার নাম্বার সমস্যা হলো আমার মেয়ে কথা বলতে পারে না। পাঁচ নাম্বার সমস্যা হইল আমার মেয়ের চেহারাটা দেখতেও সুন্দর না। এই পাঁচটা সমস্যা আমার মেয়ে রয়েছে। আবু সালেহ মুসা জঙ্গি তিনি রাজি হয়ে গেলেন আল্লাহর কাঠগড়ায় আসামি থেকে বাঁচার জন্য, মা পাওয়ার জন্য, এই পাঁচটা সমস্যার মেয়েকে বিয়ে করার জন্য তিনি রাজি হয়ে গেলেন। আবু সালেহ মুসা জঙ্গির কাছে যখন তিনি বিয়ে পড়িয়ে দিলেন, আব্দুল্লাহ বিন শুয়াইমি ওনাকে বিয়ে পড়িয়ে দিলেন এবং ওনাকে ওনার হুজরার মধ্যে বসতে দিলেন আর বললেন, বাবা তুমি অপেক্ষা করো, তোমার জন্য তোমার স্ত্রী আসতেছে। আব্দুল্লাহ বিন শুয়াইমি ওনার মেয়ের কাছে চলে গেলেন, মেয়েকে সুন্দর করে সাজাইলেন, সাজিয়ে এক হাতে শরবতের গ্লাস, আরেক হাতে একটা পাকা দিয়া মেয়েকে ওনার স্বামীর কাছে পাঠায় দিলেন। আর এদিক দিয়া আবু সালেহ মুসা জঙ্গি তিনি টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আমার শ্বশুর আমাকে বলেছে মেয়ে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, চোখে দেখে না, কানেও শুনে না, কিন্তু আমাকে এই ঘরে বসাইয়া মেয়ে নাকি আমার কাছে আসবে। আরে সে কেমন কথা বলল। কিছুক্ষণের ভিতরে দেখা যায় আসমানের পূর্ণিমার চাঁদের মতন একটা সুন্দর মেয়ে ওনার ঘরের দরজার সামনে এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম দিয়েছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি তিনি আশ্চর্য হয়ে গেলেন, উনি তো আরো টেনশনে পড়ে গেলেন। হায় রে, আমার শ্বশুর বলেছে যে ওনার মেয়ে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, চেহারাও সুন্দর না, চৌকো দেখে না, কিন্তু আমি তো তাকায় দেখতেছি ওই মেয়ের মতন এই পৃথিবীতে আর কোনো মেয়েই আমি দেখি নাই। আমার জীবনে এত সুন্দর মেয়ে ওই দেখি নাই, দেখতে তো মাশাআল্লাহ চমৎকার। এবং ওই মেয়ে এসে যে বলেছে কথা বলতে পারে না, সুন্দর করে সালাম দিয়েছে, আমাকে দেখেছে এবং আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, আমি কি হুজরায় প্রবেশ করব? দেখেন উনি কেমন মহিলা, উম্মুল খায়ের ফাতেমা গাউসে পাকের মা, তিনি কেমন মহিলা ছিলেন। উনি স্বামী যেই রুমে বসা রয়েছেন ওই রুমের দরজায় এসে স্বামীকে সুন্দর করে সালাম দিলেন, ঘরে প্রবেশের জন্য অনুমতি চাইলেন। আর বর্তমান যুগের বেঠাইন যেদিন জামাই বিয়া হইরা আনে, বেড়ি যে বাসর ঘর বয়, টেল্লাও বেডির মাথাটা উঠানি যায় না। কথা ঠিক না বেঠিক? সালাম দিব তো দূরের তাক, চারজনের টেল্লাও বেডির কল্লার উপরে তুলন যায়।
কথা কইন, হ্যাঁ, গম্ভীর হয়ে বয়া থাকে। তো গাউসে পাকের মা কেমন ছিলেন? উনি কি সুন্দর করে সালাম দিয়ে দিলেন, স্বামীর কাছ থেকে অনুমতি চাইলেন। এবার আবু সালেহ মুসা জঙ্গি তিনি টেনশনে পড়ে গেলেন। উনি জিজ্ঞাসা করলেন, বোন, তুমি দেখতেছ, হাঁটতেছ, সুন্দর করে সালাম দিয়েছ, আমি তোমাকে অনুমতি দিব আমার কাছে আসার জন্যে, কিন্তু তার আগে আমি তোমার কাছ থেকে জানতে চাই তোমার বাবার নামটা কি? উম্মুল খায়ের ফাতেমা বলে, স্বামী রে, তুমি ভয় পেয়ে গিয়েছ, আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সুয়াইমি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। সব তো ঠিকই আছে। আবু সালেহ মুসা জঙ্গি বলে, সব তো ঠিকঠাক আছে, বাবার নামও মিলছে, মেয়ের নামও মিলছে, কিন্তু বাবা যেই কথাগুলি বলেছেন এইগুলার সঙ্গে একটাও মিলে না। আব্দুল্লাহ বিন সুয়াইমির কাছে গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে গেলেন, ওনার শ্বশুরের কাছে চলে গেলেন। শ্বশুর, আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন, আপনি বলেছেন একটা, আমাকে দিয়েছেন আরেকটা। আব্দুল্লাহ বিন সুয়াইমি বলি, বাবারে, আমি তোমাকে একটা বলে আরেকটা দেই নাই, তোমাকে আমি যা বলেছি তাই দিয়েছি। আবু সালেহ মুসা জঙ্গি বলে, আপনি বলেছেন আপনার মেয়ে চোখে দেখে না, দেখতে সুন্দর না, কানে শুনে না, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, কিন্তু আমি দেখি সবই ঠিক আছে। আব্দুল্লাহ বিন সুয়াইমি বলে, বাবারে বাবা শোনো, আমি এজন্য বলেছি আমার মেয়ে চোখে দেখে না, আমার মেয়ে আমাকে ছাড়া অন্য কোনো পর পুরুষকে কোনোদিনও চোখে দেখে নাই। আমি বলেছি আমার মেয়ে কানে শুনে না, ও বাবা, আমার মেয়ে আমার কথা ব্যতীত অন্য কোনো পর পুরুষের কথাই কান দিয়া শ্রবণ করে নাই। আমি বলেছি আমার মেয়ে বোবা, আমার মেয়ে আমি ব্যতীত অন্য কোনো পর পুরুষের সঙ্গে মুখ দ্বারা কথা বলে নাই। আমি বলেছি আমার মেয়ে হাঁটতে পারে না, আমার মেয়ে আমার এই ঘর ব্যতীত হেঁটে হেঁটে কোনোদিনও ঘরের বাইরে যায় নাই। আবু সালেহ মুসা জঙ্গি রে, তোমার জীবন ধন্য হয়ে যাবে। আমি তোমাকে একটা বলে আরেকটা দেই নাই, তোমার ভাগ্য বড় ভালো, যাও রে যাও, তোমার স্ত্রীকে নিয়ে তুমি তোমার বাড়িতে চলে যাও। গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি তিনি বাড়িতে চলে আসলেন। দীর্ঘদিন যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই মা আর বাবার গর্ভ থেকে ওই মা আর বাবার মাধ্যমে উম্মুল খায়ের ফাতেমার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন একজন সন্তান দিয়েছেন, যিনি হচ্ছেন সমস্ত অলিদের সরদার, বেলায়েতের সম্রাট হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী। চিল্লা বলেন সুবহানাল্লাহ।